আসন্ন লোকসভা ভোটের শেষ দফার ভোটের দিন দমদম লোকসভা কেন্দ্রের দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের বেদিয়াপাড়ায় ভোট গ্রহণ শেষ হয় শান্তিপূর্ণভাবে। তিনি দাবি করেন, দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌর পরিষদ সদস্য মৃন্ময় দাস ভোট গ্রহণের শেষের দিন একটি দৈনিক সংবাদপত্রে একটি ছবি সহ বেদিয়াপাড়ার বাইক বাহিনী ঢেল মারার ছবি সংবাদপত্রে প্রকাশিত হয়। কিন্তু এগারো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি জানানো সংবাদপত্রে যে ছবিটি বেরিয়েছে সেই ছবিটি বেদিয়াপাড়ার নয়, সেই ছবিটি ভুয়ো ছবি এবং বেদিয়াপাড়াকে কালিমালিপ্ত করার জন্য এই ছবিটি প্রকাশিত হয়েছে। পৌর প্রতিনিধি এও জানান, ওই দৈনিক সংবাদপত্রের নামে পুলিশ স্টেশনে জিডি করেন এবং তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্বের সাথে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেবেন এবং দৈনিক সংবাদপত্রের বিরুদ্ধে। এই বিষয়ে কে কি বলছেন শুনে নেব।
আচ্ছা, ভোট দিতে কোনো অসুবিধা হয়নি তো?
না না
আহ, কোনো অশান্তি?
না
আপনার কি কোনো কানে এসেছিল যে এখানে কোনো অশান্তি বা ঝামেলা, বাইক বাহিনী?
না, আমি যে কেন্দ্রে ভোট দিয়েছি সেটা আমাদের ছিল সিডিএস বিল্ডিং, সেখানে কোনো এরকম ঘটনা ঘটেনি।
Thank you.
Thank you. আপনি কোথায় থাকেন?
ঠিক, আমি থাকি এখানে চার নম্বর গলি, বেদিয়াপাড়া।
Thank.
বহুল প্রচলিত সংবাদপত্র আনন্দবাজারে আমরা দেখলাম যে গতকাল যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে এখানকার মানে বেদিয়াপাড়ায় একটা সমস্যার সৃষ্টি হয়েছে এবং স্থানীয় পুরপিতার ভূমিকা উঠে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি দেখা গেল যে খবরটা আজকে মানুষের কাছে পৌঁছলো এত বড় বহুল প্রচলিত সংবাদপত্র, অর্থাৎ বেদিয়াপাড়ায় কি সত্যিই এই ধরনের ঘটনা হয়েছে?
না, এ হয়নি, কোনো দিন হয়নি। এখানে খুব শান্তিপূর্ণভাবে ভোট ভোট হয়েছে এবং আমরা খুব শান্তিতেই আছি। এখানে আমাদের যে ইয়ে আছে কাউন্সিলর বুগলাই, হ্যাঁ, উনি খুব আমাদের সহযোগিতা করেন এবং এখানে সার্বিক উন্নতির মানে চেহারাটা দিয়েছে। হ্যাঁ, আর আমাদের ভোটটা হয়েছে শান্তিপূর্ণভাবেই ভোট হয়েছে।
কালকে আপনি ভোট দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ভোট দিয়েছিলাম।
সুস্থ মতো ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, খুব ভালোভাবে ভোট দিয়েছে।
কেউ কেউ দাবি করছে এখানে গন্ডগোল হয়েছে, কি বলবেন?
না, কোনো গণ্ডগোল হয়নি। এখানে শান্তিপূর্ণ জায়গা, এখানে এখানে কোনো দিন না, এটা ভুল তথ্য দিয়েছে।
তা পেপারে যেটা বেরিয়েছে এটা কি ভুল? আপনার নামটা একটু বলবেন,
ত্রিদীপ বসাক।
আপনি কোথায় থাকেন?
আমি এই তো এই সামনেই থাকি।
জায়গার নাম?
আপনি কি এই অঞ্চলের বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, এই মঞ্চের বাসিন্দা, বেদিয়াপাড়া।
এই অঞ্চলের নাম কি? আচ্ছা, এখানে আমরা আজকে দেখলাম যে খবরের কাগজে একটি খবর প্রকাশিত হয়েছে এবং তার ছবিও রয়েছে যে এখানে বেশ মারদাঙ্গা হয়েছে। তাহলে এই এলাকা কি অশান্তিপূর্ণ একটা অঞ্চল?
না, আমি তো এখন পর্যন্ত শুনিনি কিছু, পেপার তো দেখিনি, শুনিও নি। আর আমি যেখানে ভোট দিতে এলাম ওই কোনায় বন্ধু মহলের ওখানটা দিয়েছি, স্মুথলি ভোট দিয়েছি, কোনো ব্যাপার না, সব ঠিকঠাক ছিল।
আপনি কি এই অঞ্চলে থাকেন?
হ্যাঁ, বেদিয়াপাড়া।
এই অঞ্চলটার নাম কি? আচ্ছা, কালকে ভোটটা কেমন হয়েছে?
খুব শান্তিতে ভোট দিয়েছি, কোনো গণ্ডগোল হয়নি কিচ্ছু না।
কিন্তু আমাদের কাছে খবর হয়েছে
পুরো মিথ্যে কথা, আমাদের ওখানে কিচ্ছু গণ্ডগোল হয়নি,
আনন্দবাজারে যে ছবিটা বেরিয়েছে পুরো মিথ্যে।
পুরো মিথ্যে। আমি তো বলবো, আমি যতক্ষণ ছিলাম কোনো গণ্ডগোল ছিল না।
আপনার নাম কি?
উমা নাগ।
আচ্ছা, আপনার কাছেও আসছি ম্যাডাম, কোনো সমস্যা হয়েছিল কি এখানে কালকে?
না না, কোনো সমস্যা হয়নি।
এই অঞ্চলটার নাম কি?
এটা বেদিয়াপাড়া।
আমরা একটা খবর পেয়ে এখানে এসেছি, তাই দেখতে এলাম যে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি।
না,
অর্থাৎ এই জায়গায় একেবারে শান্তিপূর্ণ ভোট হয়েছে,
হ্যাঁ, খুব শান্তিপূর্ণ ভোট হয়েছে। আমাদের বুগলাইদা খুবই ভালো মানুষ।
কিন্তু প্রথম শ্রেণীর একটা পত্রিকা, দৈনিক পত্রিকা, তারা ছবিটা প্রকাশ করে লিখেছে, অর্থাৎ আনন্দবাজারে আমরা আজকে খবরটা পেয়ে এখানে এসেছি, তাহলে কি সেটা সম্পূর্ণ ভুল বা মিথ্যে?
সত্যি দাদার তুলনা হয় না ভাই।
ভুলই হবে, আমি তো।
হ্যাঁ, মিথ্যে। ভাইয়ের মনে এই আমাদের যে কাউন্সিলর, ওনার তুলনা নেই, এত ভালো উনি।
Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।